কিছু করতেছে কিনা। ইয়া ইয়া ইয়া, সেটটা I তেরে আইফোন কত মডেল জানি। এই তেরে আজকে আইফোন সামারি, একবার সারা জীবনের জন্য summary. Oh my god, oh my god, iPhone হাতে, বাবা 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 বাবা। এক্সকিউজ মি, আমাকে একটা হেল্প করা যায়? আসলে আমার ফোনে ব্যালেন্স নেই, আমার একটা ইম্পর্টেন্ট ফোন কল দেওয়া দরকার, আমাকে একটু ফোন করার সুযোগ করে দেওয়া যায়? ব্যালেন্স আছে তো আপনার? আচ্ছা ঠিক আছে, আমাকে একটু ডায়াল প্যাডে নিয়ে দেন, আমি একটা ফোন কল দিই, আমার খুবই ইমার্জেন্সি দরকার। ও ইয়া ইয়া, হ্যাঁ, thank you, thank you, okay fine, that's right. তো 01730283067, 01730283067, এটা কিন্তু আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, বিজনেস নাম্বার। যদি কেউ আমার ওয়ার্নিং লাইটগুলো, তারপর আমার টি শার্ট, পোলো শার্ট এগুলো যদি তোমরা অর্ডার করতে চাও তাহলে আমার এই নাম্বারে যোগাযোগ করো। আর এই নাম্বারটা আমি সেভ করে দিই ফোনে, জানে হ্যাঁ আমার সাথে যোগাযোগ করতে পারে। Okay fine, that's right, yeah. আচ্ছা, oh my god, oh my god, দেখেন তো ওই জায়গায় কি যেন নড়াচড়া করতেছে গাছ, একটু যায় দেখেন তো ওই যেখানে কোনো কাপড়রা ওই জায়গায় দেখেন তো কিছু করতেছে কিনা। ইয়া ইয়া ইয়া, সেটটা আই থ্রি আইফোন কত মডেল জানি, কত জানি এটা আইফোন। হ্যাঁ দেন, দেখেন দেখেন এই জায়গায় দেখেন তো কোনো কাপড় আছে এই জায়গায়, কোনো কাপড় টাপড় আছে? হ্যাঁ ওই যে মাথা দেওয়া যায় দুইটা। আই তেরে, আজকে আইফোন সামারি, একবার সারা জীবনের জন্য সামারি।